ভারতের এক পূজা মণ্ডপে এবার মহিষাসুর নয়, অসুরের ভূমিকায় দেখা গেছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফকে। পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদের বহরমপুরের একটি পূজা মণ্ডপে এমন ন্যাক্কারজনক ঘটনার জন্ম দিয়েছেন পূজা মণ্ডপটির আয়োজকরা, যা সম্প্রীতির পরিবর্তে জাতি বিভেদ কিংবা ধর্মীয় উস্কানির চরম উদাহরণ হিসেবে দেখছেন অনেকেই। ভারতীয় গণমাধ্যম টিভি নাইন বাংলা নিউজের এক প্রতিবেদনে জানা যায়, ভারতের ওপর চড়া শুল্ক কর আরোপের প্রতিবাদে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের চেহারা দিয়ে অসুর মূর্তি তৈরি করেছেন মুর্শিদাবাদের বহরমপুরের খাগড়া শ্মশানঘাট দুর্গাপূজা কমিটির প্রতিমার কারিগররা। একই এলাকার আরেক পূজা মণ্ডপে দেখা গেছে দুর্গা প্রতিমার পায়ের নিচে ডক্টর মোহাম্মদ ইউনূসের অসুর রূপী মূর্তি এবং দুর্গার হাতে পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের কাটা মাথা। ভারতীয় পূজা মণ্ডপের এই ন্যাক্কারজনক প্রতিবাদের বিষয়ে আয়োজকরা বলছেন, এটি তাদের এ বছরের চিন্তা ভাবনার দহন, আর সেই দহনে ভারতের প্রতিবেশী শত্রুদের তুলে ধরা হয়েছে। মূলত পাকিস্তান বাংলাদেশকেই প্রতিবেশী শত্রু মনে করা হচ্ছে, সেই কারণে মূর্তির শিল্পীরা দেশের শত্রু হিসেবে এমন প্রতিমা তৈরি করেছেন। কিন্তু তারা অসুরের চেহারাগুলো কার কার মুখের আদলে বানিয়েছেন সেই বিষয়ে মুখ খুলছেন না কেউই। যদিও দর্শনার্থীরা এক ঝলক দেখেই চিনে ফেলছেন ডক্টর মোহাম্মদ ইউনূস ও শেহবাজ শরীফের চেহারা। এদিকে আঠাশ সেপ্টেম্বর একটি ভিডিওতে দেশের সনাতন ধর্মাবলম্বীদের শারদীয় শুভেচ্ছা জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তবে তার এই শুভেচ্ছা বার্তায় তিনি ভারতের পূজা মণ্ডপের অসুর কাণ্ডের বিষয়ে কোনো মন্তব্য না করে ঐক্য সম্প্রীতির জয় কামনা করেন।
দুর্গাপূজা ঘিরে কোনো ধরনের দুর্ঘটনা যাতে না হয়, নাশকতার মাধ্যমে কেউ যাতে কোনো আতঙ্ক সৃষ্টি বা উৎসবের বিঘ্ন ঘটাতে না পারে, সেজন্য সরকার, রাজনৈতিক দলসহ সমাজের সর্বস্তরের মানুষ বিশেষভাবে তৎপর রয়েছে। সবাই মিলে চেষ্টা করছে যেন একটা নিখুঁত দুর্গাপূজা অনুষ্ঠিত হয়। প্রশাসনের সকল পর্যায়ের কর্মকর্তা, পুলিশ, সেনাবাহিনী, র্যাব, বিজিবি, আনসার, সকল আইন শৃঙ্খলা বাহিনীর প্রত্যেক সদস্যকে আমি এ বিষয়ে প্রয়োজনীয় নির্দেশনা দিয়েছি ইতিমধ্যে। উৎসবের দিনেও যারা এই কঠিন কাজে নিয়োজিত রয়েছেন, দিনরাত অক্লান্ত পরিশ্রম করছেন, আমি জাতির পক্ষ থেকে তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি।